হাসান হোসাইন নানার কণ্ঠের আওয়াজ, কণ্ঠের আওয়াজ শুনে দৌড়ায় নানার কাছে এসে বলে, নানা, ও নানা, আজকে তোমার কাছে একটা বিচার দিব, তুমি কি বিচারটা করবা নাকি? বলে, তোমরা দুইজনে কি মারামারি করেছো? কি বিচার? অবশ্যই বিচার করব, কারণ আমাকে তো আল্লাহ পাক ইনসাফ দিয়ে প্রেরণ করেছেন। হাসান হোসাইন ডাক দিয়ে বলে, না না, আমাদের দুই ভাইয়ের কোনো বিচার না গো নানা, দুই ভাই দুষ্টামি করেছি, আর কোনো বিচার না গো নানা। বলে, কিসের বিচার? বলে, তোমার মেয়ে, তোমার কন্যা ফাতেমার বিরুদ্ধে বিচার। নবীজি ডাক দিয়ে বলে, রে নাতি, কি হয়েছে, কি করেছে আমার মেয়ে বলো। ও নানা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের বর্ণনা দুই হাজার চারশত বাহাত্তর নম্বর হাদিসের বর্ণনা। নবীজি বলেন, উযিতু ফিল্লাহি মা লাম ইউদাম আহাদুন, ইসলামের জন্য যতটুকু কষ্ট আমি স্বীকার করেছি আর কেউ করে নাই। নবীজি বলেন, আমি যে পরিমাণ কষ্ট স্বীকার করেছি পৃথিবীর কেউ এত পরিমাণ কষ্ট করে নাই। নবীজি কি পরিমাণ কষ্ট স্বীকার করেছেন? আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটের ভিতরে ক্ষুধা, ঘরের ভিতরে খাবার নাই। আজকে তো দেখা যায় আমরা তিন বেলা কম হোক আর বেশি হোক খাইতে পারি, তিন বেলা কম হোক আর বেশি হোক আমাদের পেটে খাবার জুটে। কিন্তু আপনার আমার নবী এমনও গেছেন তিন দিন চার দিন পর্যন্ত পেটের ভিতরে পানি ছাড়া আর কিছু ঢুকাইতে পারে না। নবীর ঘরের ভিতরের অবস্থা এমন ছিল, খাবার নাই, রান্না বান্না হয় না। আজকে আমরা ইমানের দাবি করি, একটু কষ্ট হলেই আমরা আমাদের ইমানটাকে ভুলে যাই। নবীজি কেমন কষ্ট করেছেন! আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফ্যামিলিতে কেমন কষ্ট স্বীকার করেছেন আর কেমন ধৈর্য ধারণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বড় ভালোবাসতেন। নবীজির কলিজার টুকরা খাতুনে জান্নাত হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই কোথাও সফরে যাইতেন, সবার পরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে মোলাকাত করতেন। আবার যখন সফর থেকে আসতেন সর্বপ্রথম তার কন্যা ফাতেমার সাথে মোলাকাত করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কন্যা ফাতেমাতুজ জোহরার দরজার সামনে দাঁড়াইয়া দরজা নক করলেন। প্রথমবার দরজা নক করলেন, কোনো আওয়াজ নাই। দ্বিতীয়বার নক করলেন, কোনো আওয়াজ নাই। নবীজি বলছেন, ও ফাতেমা, আমি তোমার বাবা এসেছি, দরজাটা খোলো। তৃতীয়বার ডাক দেওয়ার পরে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতর থেকে আওয়াজ করে বলে, বাবা, আমি আপনার প্রথম ডাক শুনেছি, দ্বিতীয় ডাক শুনেছি, তৃতীয় ডাক আমি শুনেছি, আমি আপনার ডাকে সাড়া দিতে পারি না, কারণ আমি নামাজের ভিতরে ছিলাম। কিন্তু এখন বাবা আমি দরজাটা খুলতে পারবো না। নবী বলেন, কি হয়েছে মা, কেন তুমি দরজা খুলতে পারবে না? ডাক দিয়া বলে, ও বাবা, আমার শরীরে যেই পরিমাণ কাপড় আছে, যদি আমি নিচের দিকে রাখি উপরের অংশটা খালি হয়ে যায়, যদি আমি উপরের অংশ ডাকি নিচের অংশটা খালি হয়ে যায়। এতটুকুন পরিমাণ কাপড় আমার ঘরের ভিতরে নাই। আজকে কত দামি দামি কাপড় আমরা পরি। ও পর্দার অন্তরালের আম্মা জানিরা, কত কাপড় বছরে একবারও ব্যবহার হয় না। আজকে দেখেন নবীর ঘরের ভিতরে নবীর কলিজার টুকরা ফাতেমার দেহে পরিধান করার মতন অর্ধেকটা মাত্র কাপড়। নবীজি তার চাদরটা ভিতরে ঢুকাইয়া দিলেন দরজার ফাঁক দিয়া, আর বললেন, এই চাদরটা উপরের অংশ ডেকে এরপরে আমার সামনে আসো। নবীজির সামনে খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন। নবীজি দেখলেন চেহারাটা মলিন হয়ে গেছে, চোখগুলো গর্তেই পড়ে গেছে। ডাক দিয়ে বলে, মা, কি হয়েছে তোমার? ঠিক মতো কি খাও, খাওয়া দাওয়া করো না নাকি? তোমার শরীর শুকিয়ে গেছে, কি অসুস্থ হয়েছে? মার সাথে কথা বলতেছে, ঠিক সেই মুহূর্তে হাসান হুসেন নানার কণ্ঠের আওয়াজ, কণ্ঠের আওয়াজ শুনে দৌড়ায় নানার কাছে এসে বলে, নানা, ও নানা, আজকে তোমার কাছে একটা বিচার দিব, তুমি কি বিচারটা করবা নাকি? বলে, তোমরা দুইজনে কি মারামারি করেছো? কি বিচার? অবশ্যই বিচার করব, কারণ আমাকে তো আল্লাহ পাক ইনসাফ দিয়ে প্রেরণ করেছেন। হাসান হুসাইন ডাক দিয়ে বলে, না না, আমাদের দুই ভাইয়ের কোনো বিচার না গো নানা, দুই ভাই দুষ্টামি করেছি, আর কোনো বিচার না গো নানা। বলে, কিসের বিচার? বলে, তোমার মেয়ে, তোমার কন্যা ফাতেমার বিরুদ্ধে বিচার। নবীজি ডাক দিয়ে বলে, রে নাতি, কি হয়েছে, কি করেছে আমার মেয়ে বলো। ও নানা, আমাদের পেটের দিকে তাকায় দেখো, আজকে তিনটা দিন হয়ে গেল পেটের ভিতরে কোনো খাবার নাই, পেটের ভিতরে কোনো খাবার নাই গো নানা। আমাদের মা আমাদেরকে খাবার দেয় না। হাসান হুসাইন অভিযোগ করে রহমতের নবী চুপ হয়ে বসে আছে, কোনো আওয়াজ নাই, কোনো সাউন্ড নাই, নবীজি চুপ করে বসে আছে। হাসান হুসাইন ডাক দিয়া বলে, বুঝতে পেরেছি, নিজের কন্যার বিরুদ্ধে বিচার, এই জন্যই বুঝি আওয়াজ নাই। নবীজি ডাক দিয়ে বলে, ও হাসান হুসাইন, আয় আয় আয়, একটু লক্ষ্য করে দেখ তোর নানার পেটের কি অবস্থা। নবীজি তার পেট থেকে কাপড়টা উঠাইয়া ডাক দিয়া বলে, ও নাতি, তাকায়া দেখ, তোর নানার পেটের ভিতরে পাথর বাঁধা। আজকে সাত দিন হয়ে গেছে তোর নানার পেটের ভিতরেও কোনো খাবার নাই। আল্লাহু আকবার। আমার ভাইয়ারাম, কেমন কষ্ট করেছেন নবীজি, নবীর পরিবার। জিব্রাইল আমিন আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়া বলে, নবী, আপনার কন্যা ফাতেমাকে ডাক দিয়া বলেন, যেই যায় নামাজে নামাজ পড়েছে, যায় নামাজটা যেন একটু উঠায়, যায় নামাজটা একটু সরায় দেখে, ওই যায় নামাজের নিচে স্বর্ণের মুদ্রার নহর। জিব্রাইল আমিন বললেন, যা মন চায় সেখান থেকে গ্রহণ করতে পারবে। নবীজি বলে দিলেন, ও ফাতেমা, তোমার যা মন চাই তাই গ্রহণ করতে পারো। ফাতেমা তো জোহরা ডাক দিয়া বলেন, ও বাবা, এটা কি আমার জন্যই নাকি আপনার সমস্ত উম্মতদের জন্য? বলে, এটা তোমার জন্যই আল্লাহ পাক নির্ধারণ করেছেন। বলে, না, আপনার উম্মতেরা যেই জিনিস পাবে না, আমার সেই জিনিসের কোনো প্রয়োজন নাই। এমন বুক বিলাসা বুক বিলাসিতার প্রয়োজন আমার নাই। আমি যে কষ্টে আছি সেই কষ্টেই আলহামদুলিল্লাহ, এত সুখের জীবন আমার কোনো প্রয়োজন নাই। কারণ দুনিয়ার জীবন, দুনিয়াতে কেউ সুখ করতে পারবে না। আসল সুখের জন্য আগেও আমি বলেছি, দুনিয়াতে হাজারো চেষ্টা করবে মানুষ, স্থায়ী সুখী হতে পারবে না। কারণ দুনিয়াতে আল্লাহ পাক সুখের জন্য পাঠায় নাই।